সাতটি জিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা জিনের মধ্যে দেখেন আল্লাহ তাআলা এটা কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জিনের প্রথম নম্বর আয়াত, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে ডেকে বলছেন, হে রাসূল আপনি বলে দিন, আমার কাছে ওহী এসেছে জিনদের মধ্যে হতে একটি দল, তারা কাবা গৃহের চত্বরের আমি যেখানে কোরআন তেলাওয়াত করতেছিলাম তারা এসে কোরআনকে শ্রবণ করেছে, কোরআনকে শুনেছে। তারা ওই পথ দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দাঁড়িয়ে আমার তেলাওয়াত তারা শুনেছে। শোনার পরে তারা বলেছে ইন্না কুরআনান আজাবা, এ কেমন আজব কথা। অনেক শায়ের কবিতাই তো শুনেছি, অনেক দার্শনিকদের কথা শুনেছি, হ্যাঁ অনেক ইতিহাস শুনেছি, এরপরে অনেক ফিলোসফারদের বিভিন্ন দার্শনিকদের অনেক কথা আমরা শুনেছি, অনেক কবিতা আবৃত্তি শুনেছি, অনেক সাহিত্য শুনেছি, কিন্তু এ কেমন কথা, এ কেমন জিনিস, এটা তো এর আগে কোনোদিন শুনি নাই, আর এর মধ্যে এত মজা কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্না সামি'না কুরআনান আজাবা, এক আজব কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত যখন শেষ হলো, নামাজ যখন শেষ হলো, তখন জিনের দলদের মধ্যে হতে যে লিডার সে ডেকে বললেন যে যে হে মুহাম্মদ, আপনি এটা কি তেলাওয়াত করলেন? আল্লাহর নবী ডেকে বললেন, তোমরা কারা? জিনদের গ্রুপের মধ্যে হতে একজন বললেন, আমরা হলো জিন, আমরা খবর দিতে এসেছি আসমানে। আগে আমরা গোপন সংবাদ শুনতাম, কিন্তু এখন আমাদেরকে আর আসমানে যেতে দেওয়া হয় না। তো হয়তো আমাদের লিডার বলেছে, হয়তো দুনিয়ার মধ্যে এমন কোনো ঘটনা ঘটেছে যার কারণে আমাদেরকে আর আসমানে নিয়ে যেতে দেওয়া হচ্ছে না। তো সেই তথ্য নেওয়ার জন্যই এখানে এসেছি। তো এসে দেখি এমন একটা আশ্চর্য ঘটনা, এটা দেখে তো আমরা বিশ্বাস করতে পেরেছি যে দুনিয়াতে এমন একটা চমৎকার ঘটনা ঘটেছে, যেই ঘটনা, যে তেলাওয়াত, যে কোরআন ইতিপূর্বে আমরা কখনো শুনি নাই। হয়তো এই আশ্চর্য কোরআনের জন্যই আমাদেরকে আর আসমানে যেতে দেওয়া হচ্ছে না। আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রসুল হিসেবে প্রেরণ করেছেন এবং আমার উপরে ওই শিবানী আল কোরআনকে দিয়ে আমাকে ধন্য করেছেন, আবার আমার উম্মাহকে ধন্য করেছেন। এবার ওই জিনদের মধ্য হতে তারা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে আপনার হাতে হাত রেখে এখনই কালেমা পড়তে চাই, এখনই কালেমা পড়তে চাই। যে দিন নিয়ে, যে ধর্ম নিয়ে আপনি এসেছেন, এখনই আপনার হাতে হাত রেখে আমরা